আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমি একটা bebs Dao নামে একটা airdrop শেয়ার করেছিলাম। তো এই airdrop টা কিন্তু বেশি দিন মার্কেটে থাকবে না। তো তারা নতুন একটা অফার শেয়ার করেছে, আপনি চাইলে এখান থেকে 250K airdrop token কিন্তু এখান থেকে ফ্রিতে পেতে পারেন। যারা 20 তারিখের মধ্যে এখান থেকে মানে এখানে পার্টিসিপেট করবে তাদেরকেই তারা 250K airdrop কিন্তু ফ্রি দেবে। 20 তারিখের পরে যদি আপনি এখানে পার্টিসিপেট করেন তাহলে আপনি এখান থেকে কোন রকম airdrop কিন্তু পাবেন না। এই সম্পর্কে তারা একটা আপডেট দিচ্ছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কবে এটা লিস্ট হতে পারে, কবে আমাদের তারা পেমেন্ট দিবে, কেমন প্রফিট দিবে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ binance সাপোর্ট টেক্সনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি ড্রপি নামে একটা প্রজেক্ট আছে, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন বিবস, আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করি, শুধু টেলিগ্রাম বট না, অনেক মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করি। কিন্তু দেখা যায় যে মাইনিং প্রজেক্টগুলো অনেক দিন মাইনিং করার পর আমাদের সাথে এক ধরনের প্রতারণা কিন্তু করে, খুব বেশি প্রফিট তারা কিন্তু আমাদেরকে দেয় না। বিশেষ করে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে কিন্তু আমাদের ভালো ধরনের প্রফিট দিচ্ছে না। এই কারণে অনেক ইউজার আছে যে এখন কোনো প্রজেক্টে কাজ করতে গেলে অনেক ভেবে চিন্তে কিন্তু কাজ করে। তবে তার মধ্যে একটু অন্যরকম একটা প্রজেক্ট হচ্ছে যে বিবস, এটা মাত্র 3 মাস কিন্তু মার্কেটে থাকবে এবং 3 মাস পরেই কিন্তু আমাদেরকে তার প্রফিট দেবে। আর এটা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না, এটা একটা টেস্টনেট airdrop এর মতো। সো একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো তারা একটা অফার শেয়ার করেছে, সেটা যদি আমি সরাসরি আপনাদের একটু দেখাই। তো সরাসরি চলে যাব তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, তারা এখানে 14 ঘন্টা আগে একটা আপডেট দিছে, সেই আপডেটে তারা এখানে বিস্তারিত আপডেট কিন্তু এখানে দিয়ে দিছে। দেখেন তারা এখানে কি বলেছে, special announcement for bebsdao ORG, become an early user and grab the opportunity. এই দেখুন 250K bebs token airdrop event is live. যদি এরপর তারা এখানে বলে দিছে airdrop schedule start June 15 2025 in June 19 2025, অর্থাৎ 15 তারিখ থেকে 20 তারিখ এর মধ্যে আপনি যদি এখানে পার্টিসিপেট করেন, এক কথায় 20 তারিখের মধ্যে আপনি যদি এখানে পার্টিসিপেট করতে পারেন, তাহলে 250কে বিপস টোকেন তারা কিন্তু আপনাকে ফ্রিতে দিবে এবং 20 তারিখের পরে তারা তাদের ইভেন্টটা কিন্তু চালু করবে। তো এখন প্রি জয়েনিং চলছে, এখন কিন্তু আপনি ফ্রিতে জয়েন করতে পারবেন। আর 20 তারিখের পরে মেবি এখানে ফ্রিতে জয়েন করার আর কোনো রকম অপশন হয়তো বা না থাকতে পারে। যদিও তারা অপশনটা রাখে, তাহলে আপনি এখন জয়েন করলে 250কে বিপস টোকেন যেটা আপনি পাচ্ছেন ফ্রিতে, সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন না। সো ট্রাই করেন সবাই এটাতে পার্টিসিপেট করার জন্য। আর কবে তারা টিজি করবে সেটা কিন্তু এখানে তারা বলে দিছে। কান্ট্রি অ্যাম্বাসেডর ইভেন্ট জুন 20, 2025, এটা তারা জুন 20 তারিখে শুরু করবে। এরপর প্রি জয়েনিং এটাও লাইভে চলবে, ঠিক আছে, জাস্ট 5টা স্টেপ পরে তারা এই কাজগুলো কিন্তু করবে। Social activity launches early July 2025, TGE token generation event quarter 4 2025, অর্থাৎ তারা আমাদের পেমেন্ট দিবে কোয়ার্টার 4-এ 2025-এ। বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং লাস্টের 3 মাসকে কোয়ার্টার 4 কিন্তু বলা হয়। যেহেতু এখন প্রি জয়েনিং চলছে, প্রি জয়েনিং এর পরে যখন তারা আমাদের সম্পূর্ণ কাজটা এখান থেকে শুরু করতে দিবে, তার 3 মাস পরে তারা কিন্তু আমাদের এখান থেকে পেমেন্টটা দিবে, ঠিক আছে। এবং তারা তাদের টেস্ট নেট নিয়ে আসবে কোয়ার্টার 1 2026-এ। আমরা এই বছরের মধ্যে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাচ্ছি, এটা কিন্তু কনফার্ম। সো খুব শর্ট টাইমের মধ্যে তারা আমাদেরকে পেমেন্ট দিবে, তাই এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। তো যারা এখন এখানে অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিব। মাস্ট বি এখানে থাকা ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। খুব বেশি কাজ কিন্তু না, এখন আপাতত জাস্ট আপনাকে অ্যাকাউন্ট করে রেখে দিতে হবে, এর বাইরে কিন্তু কোনো ধরনের কাজ নাই। 20 তারিখের পরে তারা কি কি কাজ দিবে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি যখন অ্যাকাউন্ট করবেন, করার পর দেখবেন যে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার কিছু তারা বিপস টোকেনটি কিন্তু দিয়ে দিবে, এটাই কিন্তু আপনার টোকেন। আপনি এখানে যেটা আর্ন করছেন সেটা হচ্ছে আপনার টোকেন, ঠিক আছে। আর আপনি যদি আপনার টিমে কোনো মেম্বার জয়েন করাতে পারেন তাহলে এটা কিন্তু এখানে শো করবে। আপাতত এটাতে কোনো রকম কাজ নাই, জাস্ট অ্যাকাউন্ট করে রেখে দেওয়া। 20 তারিখের পরে তারা নতুন যে আপডেটটা নিয়ে আসবে সেই আপডেট অনুযায়ী তারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক হয়তো বা দিতে পারে, বিভিন্ন airdrop এ যে এরকম টাস্কগুলো দেয় হয়তো বা ওরকম বিভিন্ন টাস্ক তারা দিবে, তখন আমাদের এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। আপাতত আপনারা এটা অ্যাকাউন্ট করে রেখে দেন। 20 তারিখের পরে যখন তারা নতুনভাবে এখানে আমাদের কাজ দিবে তখনই কিন্তু আমরা এখান থেকে কাজ করতে পারবো। New feature launching soon, instant notified, তারা কিন্তু এখানে বলেই দিচ্ছে যে নতুন ফিচার আসছে খুব শীঘ্রই। সো আমি আপনাদের বলবো যে যারা এই প্রজেক্টটা এখনো জয়েন করেননি, অল্প একটু সময় লাগবে, 2 থেকে 3 মিনিট, 2 থেকে 3 মিনিট সময় দিয়ে প্রজেক্টটাতে জয়েন করে রাখেন। এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে খুব শর্ট টাইমের মধ্যে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।